আসসালামুআলাইকুম, the Garth World চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। বিভিন্ন ভিডিওতে আপনাদের বিভিন্ন ধরনের তরল সারের কথা বলে থাকি এবং বাড়িতে ফেলে দেওয়া কিছু উচ্ছিষ্ট জিনিস রয়েছে যেগুলো গাছের জন্য খুবই উপকারী, যা ব্যবহার করলে খুবই ভালো ফলাফল পাওয়া যায়। কিন্তু দেখা যায় না জানার কারণে আমরা এগুলো ফেলে দেই। তো কোন তরল সার কিভাবে তৈরি করবেন এবং কোন নিয়মে কখন গাছে ব্যবহার করবেন, এগুলো নিয়ে আজকে আমাদের video. আর আজকের ভিডিওতে যে যে সারগুলো যেভাবে ব্যবহার করা দেখাবো, ওইভাবে যদি আপনারা নিয়মিত গাছে ব্যবহার করেন তাহলে আপনাদের পছন্দের বাগানে কোনো ধরনের রাসায়নিক সার বা ক্ষতিকারক বিষ ব্যবহারের প্রয়োজন পড়বে না। তো আসুন আর দেরি না করে শুরু করা যাক। আমরা প্রতিদিনই ডিমে খেয়ে ডিমের খোসা ফেলে দেই, কিন্তু আপনি কি জানেন ডিমের খোসায় রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা গাছের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি উপাদান। কিন্তু না জানার কারণে আমরা প্রতিদিনই ডিমের খোসা ফেলে দিচ্ছি। তো ডিমের খোসা কিভাবে গাছে ব্যবহার করব, আসুন দেখে নিই। অনেকেই দেখা যায় ডিমের খোসা এইভাবে সরাসরি গাছের গোড়ায় দিয়ে দেয়, কিন্তু এতে কোনো ধরনের কাজ হবে না। ডিমের খোসা ব্যবহারের সঠিক নিয়ম হলো, প্রথমে খোসাগুলোকে সংগ্রহ করে ভালোভাবে রোদে শুকিয়ে নিতে হবে। ভালোভাবে শুকানোর পর এগুলোকে একদম মিহি করে গুঁড়ো করে নিতে হবে। তারপর এই গুঁড়ো গাছের গোড়ায় মাটি আলগা করে পরিমাণ মতো ছিটিয়ে দিতে হবে। তারপর মাটির সাথে ভালোভাবে মিশিয়ে দিবেন। আর এইভাবে ব্যবহারের ফলে মাটিতে ক্যালসিয়ামের মাত্রা বৃদ্ধি পাবে। ফলে গাছে যদি ক্যালসিয়ামের ঘাটতি থাকে তাহলে গাছ খুব সহজেই ক্যালসিয়াম গ্রহণ করতে পারবে। তো আজ থেকে আর ডিমের খোসা ফেলে না দিয়ে তৈরি করে ফেলুন গাছের জন্য ক্যালসিয়ামের খাজানা। এটা হলো একটি তরল সার। এটা তৈরির জন্য আমাদের প্রয়োজন ফেলে দেওয়া কলার খোসা। কলার খোসায় প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। পটাশিয়ামের অভাবে গাছের পাতা হলুদ হয়ে যায়, গাছের বৃদ্ধি কমে যায়, পাতা কুকড়িয়ে যায়, ফুল ফল ঝরে পড়ে। তো আপনাদের বাগানে গাছে যদি এরকম কোনো লক্ষণ দেখা দেয় তাহলে আপনারা কয়েকটি কলার খোসা নিয়ে ছোট ছোট করে কেটে পানিতে ভিজিয়ে রাখবেন। 3 দিন ভিজিয়ে রাখার পর কলার খোসা ভেজানো পানির সাথে সাধারণ পানি পরিমাণ মতো মিশিয়ে একটি দ্রবণ তৈরি করে নেবেন। তারপর এটি গাছের গোড়ায় প্রতি সপ্তাহে একদিন ব্যবহার করবেন। তাহলে আপনাদের গাছে পটাশিয়ামের ঘাটতিজনিত সকল সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। এটা হলো আরেকটি তরল সার। এটা তৈরির জন্য আপনাদের প্রয়োজন পড়বে বাড়িতে অব্যবহৃত শাকসবজির খোসা, ফলমূলের উচ্ছিষ্ট খোসা। এগুলোকে পানিতে ভিজিয়ে রাখতে হবে এক সপ্তাহের মতন। এক সপ্তাহ পর পানি থেকে এগুলোকে একটি ছাঁকনি দিয়ে ছেঁকে আলাদা করে সেই পানির সাথে পরিমাণ মতো সাধারণ পানি মিশিয়ে নিতে হবে। আর জীবাণুমুক্ত করার জন্য ছত্রাকনাশক ও হলুদের গুঁড়ো ব্যবহার করতে হবে। এই তরল সার এমনভাবে তৈরি করতে হবে যেন বেশি ঘন হয়ে না যায়, একটু পাতলা করে তৈরি করে নিতে হবে, কারণ বেশি ঘন হয়ে গেলে গাছের জন্য ক্ষতি হতে পারে। তো আপনারা পাতলা করে তৈরি করে নেবেন। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে প্রতি সপ্তাহে একদিন বিকেলবেলা গাছের গোড়ায় ব্যবহার করবেন, তাহলে দেখবেন আপনাদের গাছে প্রচুর পরিমাণে ফুল ফল ধরবে। এখন আপনাদের আরেকটি তরল সার তৈরি করে দেখাবো। এই তরল সার তৈরি করার জন্য আপনাদের পেঁয়াজ ও রসুনের খোসা প্রয়োজন পড়বে। পেঁয়াজ ও রসুনের খোসা একটি পাত্রে পানিতে ভিজিয়ে রাখতে হবে। তারপর 3 দিন পর ওই পানি গাছের গোড়ায় সরাসরি ব্যবহার করতে পারবেন। এখানে আর কোনো সাধারণ পানি মেশানোর প্রয়োজন পড়বে না। এটা আপনারা সরাসরি গাছের গোড়ায় ব্যবহার করতে পারবেন, গাছের কোনো ধরনেরই ক্ষতি হবে না। আর এইভাবে পেঁয়াজের খোসা মিশ্রিত পানি গাছের গোড়ায় দিলে গাছে ফুল ফল ঝরে পড়বে না এবং বিভিন্ন ধরনের পোকামাকড় দূর হবে, কারণ পেঁয়াজের খোসায় সালফার থাকার কারণে পেঁয়াজের খোসা মিশ্রিত পানি ফুল ফল ধরে রাখতে সাহায্য করে। তো এইভাবে খুব সহজে এই তরল সারগুলো তৈরি করে আপনারা আপনাদের বাগানে পছন্দের গাছগুলোতে ব্যবহার করতে পারবেন আর প্রচুর পরিমাণে ফুল ফল সংগ্রহ করতে পারবেন। তো আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি করে গাছ লাগান, পরিবেশ বাঁচান। আল্লাহ হাফেজ।